তানভীর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকে ভিডিওতে স্পেশাল থাকবে ডক্টর চালিত গাড়ি, ফার্স্ট হ্যান্ড, অকটেন ড্রাইভ। এটা হচ্ছে টয়োটা প্রিমিও, মডেল 2013, রেজিস্ট্রেশন 2014, 1500 সিসির গাড়ি দেখতে পাচ্ছেন, রেড ওয়াইন কালার। এবং এই গাড়িটির সামনের যদি দেখাই, সামনের দেখতে পাচ্ছেন হেডলাইটটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং ফগ লাইটটাও গাড়ির সাথে অরিজিনাল। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল, মিরপুর বিআরটিএ। এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট এই দুটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু গাড়ির সামনের গ্লাসটা দেখাবো।
জি
দেখুন, সামনের গ্লাসটা গাড়ির সাথে এখনও অরিজিনাল এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনও খুবই ফ্রেশ, চমৎকার। এবং এই সাইডের সাইড গ্লাস প্লাস রেইন শিটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু ভিতরে ইন্টেরিয়র দেখাবো। ভিতরের দরজার প্যাডগুলো অত্যন্ত ফ্রেশ এবং উডেন প্যানেল, বেজ ইন্টেরিয়র। এটা TV, multimedia, back camera all okay.
জি,
এবং পিছনের দরজার প্যাডগুলো অত্যন্ত ফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং জাপানি সিট কভার এখনও গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা,
সিলিংটা অত্যন্ত ফ্রেশ। এবং পিছনে যদি দেখাই, পিছনের ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন টয়োটা প্রিমিও জি সুপেরিয়র লোগো দেওয়া আছে এবং সামনের গ্লাসটা যেমন অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
জি,
এই গাড়িটা কিন্তু রিমোটের সাহায্যে ব্যাকডালা খোলে। এটা অল অপশন অটো, দেখতেই পাচ্ছেন। ভিতরে টুলস বক্সগুলো দেওয়া আছে এবং পিছনে হিউজ স্পেস, যেহেতু তেলে চালিত গাড়িটি।
আচ্ছা,
এই গাড়িটি সব কিছুই অরিজিনাল পেয়ে যাচ্ছে এবং রেড ওয়াইন কালার দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার একটি গাড়ি। এবং এই সাইডে যদি দেখাই, এই সাইডের দরজার প্যাড এবং ভিতরে ইন্টেরিয়র অত্যন্ত ফ্রেশ। এবং এই গাড়িটি কিন্তু সিট পাওয়ার আছে, ফুল লোডেড দেখতে পাচ্ছেন, ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি।
এবং power steering, cruise controller, all option auto, wooden panel, push start.
আচ্ছা,
আমি একটু সামনের ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। সামনের ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি এবং হিটপ্রুফ কভারটা অরিজিনাল গাড়ির সাথে, সব জাপানি স্টিকার দেখতে পাচ্ছেন এবং চেসিস মার্সেল সব ওকে, 1 ইঞ্চি কোনো খোলা কাটা মাইন নাই।
বিবিটি ইঞ্জিন ভাই, এগুলো সব জাপানি স্টিকার, চেসিস মাসেল।
এবং আপনারা চাইলে যে কোনো অটোমোবাইল থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 এবং 100% অকটেন।
সিসি 1500, জি, 100% অকটেন ড্রাইভ। এবং গাড়িটি খুব সীমিত ইউজ হয়েছে, যেহেতু পার্সোনালি ডক্টর ইউজ করেছে। গাড়িটি অত্যন্ত নিখুঁতভাবে পরিচালনা করা হয়েছে এবং গাড়িটি খুবই ফ্রেশ। আমি মডেলটা আবারও বলে দিই, 2013-র মডেল, 14 রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আছে, ফুল লোডেড এবং ভিতরে ইন্টেরিয়রও বেস। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 26 লক্ষ টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে।
যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।